ভিউয়ার্স, প্রাত শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমরা কিভাবে ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি এবং গতকাল রাতে আমরা মার্কেটে গিয়েছি, সেখানে হালকা কিছু কেনাকাটা করেছি। তারপর টুকু, অয়ন্তী, আবির্ভা মিলে কত সুন্দর একটা সময় অতিবাহিত করেছি, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা পথেই আছি। বাসায় আমার শাশুড়ি মাকে রেখে এসেছি, এদিকে আমার দেবরের ছোট ছোট মেয়েদেরকে রেখে এসেছি। সবার জন্য খুব খারাপ লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমার মেয়েকে রেখে এসেছি, তো সবার জন্য খুব খারাপ লাগছে, কিন্তু তারপরও আমাকে নোয়াখালী যেতে হবে। যাই হোক, এখন আমরা যাচ্ছি একটু মার্কেটে। এটা হলো সন্ধ্যে 7টার দিকে। তো আমরা মার্কেটে যাচ্ছি, সেখানে সামনে একটা দোকান ছিল, সেখান থেকে সামান্য একটু কেনাকাটা করেছি। তো সেগুলো এখানে অ্যাড করেছি। একেবারে সামান্য সময়ের মধ্যে আমরা যেটুকু পেরেছি সেটুকু এখান থেকে আমরা কেনাকাটা করেছি। একটু চুড়ি নিয়েছি, তারপরে আবির্ভার জন্য কিছু মালা কিনেছি, আর হলো যে দুটো আংটি কিনেছি। তো এখানকার চুড়িগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, এগুলো মিনা করা। আর তেমন কিছুই কেনাকাটা করা হয়নি। আর আবির্ভার জন্য একটু অন্যান্য সামগ্রী, যেমন জুতো, তারপরে নেইল পলিশ, এগুলো কিনেছি। তো সব কিছু কিনেই এরপরে আমাদের খেতে ইচ্ছে করছিল পেয়ারা। তো আমি আর আমার জা চিন্তা করেছি যে আসলে আমরা বাসায় গিয়েই পেয়ারা খাবো। তো ওখান থেকে কিছু পেয়ারা কিনবো, তারপরে বাসায় গিয়ে মাখিয়ে খুব মজা করে খাবো। সেই মজার ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সুন্দর সুন্দর চুড়ি আছে। তো এত বেশি দামও ছিল না, মোটামুটি সাধ্যের মধ্যেই ছিল। আমার ভালো লেগেছিল বলে কিছু চুড়ি টুড়ি কিনে ইতিমধ্যে আমরা পেয়ারা কিনে বাসায় চলে এসেছি। আর দেখুন ও উঠছে কীভাবে, খুব টায়ার্ড হয়ে গিয়েছে। এরপরে আমরা বাসায় গিয়ে এগুলো মাখিয়ে খাবো আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা একেবারে পাঁচতলায় উঠে চলে এসেছি। এখন আমার জা এগুলোকে ধুয়ে ফ্রেশ করে কেটে নিচ্ছে। তারপরে তেঁতুল, সরিষা বাটা, সরিষার তেল, লবণ, শুকনো মরিচ, মরিচের গুঁড়ো সবগুলো দিয়ে মজা করে সে এখন মাখিয়ে নিচ্ছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে খাওয়ার জন্য। আর দেখুন এত সুন্দর করে সে মেখে নিচ্ছে। এরপরে আমরা মজা করে খাবো।
আর দেখুন এক্ষুনি এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, যেহেতু এখানে তেঁতুল অ্যাড করা হচ্ছে সেজন্যই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, কিন্তু মাখা পর্যন্ত একটু ওয়েট করে তারপরে এখন দেখুন খুব মজা করে আমরা খাচ্ছি। তো আমার সাথে আছে টুকু, অয়ন্তী, আবির্ভা, আমার যা, আমি। মা এগুলো খায় না, মা পছন্দ করে না, তাছাড়া ওনার দাঁতের জন্য এগুলো খেতেও পারবে না। আর মার শরীরটা একটু দুর্বল ছিল। যাই হোক, আমরা এই সন্ধ্যার 7টা থেকে আর রাত 8টা 9টার মধ্যে আমরা কেনাকাটা করে বাসায় এনে সব খেয়ে দেয়ে একেবারে কমপ্লিট করে ফেলছি। আর দেখুন টুকু আমার পাশে থেকে থেকে কি মজা দুষ্টুমি করছে। একবার একজন এসে দুষ্টুমি করছিল আর আমি মজা করে খাচ্ছি। আমার তো বেশ ভালো লেগেছিল, কিন্তু বাইরের এক ধরনের স্বাদ আর ঘরে তৈরি করলে আরেক ধরনের স্বাদ। তবে ঘরের মাখাগুলো অন্যরকম একটা টেস্ট অনুভব করা যায়, কারণ এখানে খোলা কোনো আবহাওয়া নেই, খোলা কোনো ধুলাবালি নেই, সেজন্য এখানে খেতে ভালো লাগে। আর যেহেতু ওরা আছে, মজা মাস্তি করে ওরা এই সময়টুকু অতিবাহিত করছে, আমার কাছে তো খুব ভালো লাগছে। এর পরপরই আমরা পাশের প্লেটে বৌদির বাসায় যাব। তো যেহেতু আমি ভোরের দিকে রওনা দিব সেই জন্য বৌদির বাসায় যাব। তো সেখানে আমরা কিছুক্ষণ ছিলাম, ওনার সাথে গল্প গুজব করছিলাম। উনি এক খ্রিস্টান বৌদি। যাই হোক, ওনার মন মানসিকতা খুবই ভালো। এরপরেই আমরা বাসায় চলে এসেছি। এখন অয়ন্তী আর আবির্ভার সৃষ্টিকর্ম দেখব, কারণ আমরা যখন ওদেরকে মার্কেটে নেইনি তখন তারা বসে বসে ফুল তৈরি করেছে। দেখুন অসাধারণ লেগেছে, আসলেই সুন্দর হয়েছে। আবির্ভা কালো গোলাপ তৈরি করেছে আর অয়ন্তী গোলাপ তৈরি করেছে, বেশ ভালো লেগেছে। ওরা গ্লুগান নাকি দিয়ে নাকি এগুলোকে সুন্দর করে তারা তৈরি করেছে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, সেজন্য একটু নিয়েছিলাম। এরপরে আমরা ঘুমিয়ে পড়েছি। তারপরে তো ভোরের দিকে আমরা রওনা হয়েছি। ইতিমধ্যে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি এবং বাসে উঠে বসবো, কারণ আমাদের বাসের টাইম আছে আর প্রায় 10 থেকে 15 মিনিট। তো ইতিমধ্যে আমরা বাসা থেকে চলে এসেছি। সবার জন্য খুব খারাপ লাগছে আর মায়ের জন্য খুব খারাপ লাগছে। এখন আমরা বাসে উঠে গেছি এবং বাস কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিয়েছে, অর্থাৎ একেবারে যথাসময়ে ছেড়ে দিয়েছে। আমার মনে একটু সংকোচও ছিল, ভয়ও ছিল। যাই হোক, সৃষ্টিকর্তার কৃপায়, সৃষ্টিকর্তার উপরে ভরসা করে আমি গাড়িতে উঠে গিয়েছি এবং এখন আমরা প্রায় ঢাকা শহর পার করে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর মিষ্টি একটা বাতাস অতিবাহিত হচ্ছে। আর সেই বাতাসটা হলো যে আমাদের এসির বাতাস। প্রথমত আমি ধরতেই পারিনি, আমারও একটু হালকা তন্দ্রা লেগে গিয়েছে, আবির্ভাত ঘুম যাচ্ছেই, তার জন্য আমি তাকে একটু হেল্প করছি। তো ইতিমধ্যে সে একেবারে ঘুমিয়ে কাত হয়ে গিয়েছে। তো যাই হোক, এর পরবর্তীতে দেখলাম যে আমাদের উপরেই আমাদের যে গাড়ির যে বাতাসটা সেটা অনুভূত হচ্ছিল। এরপরে আমরা প্রায় ব্রিজের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন একটা সেতু পার হব। সেতু পার হয়ে তারপরে আমাদের বাস সামনের দিকে অগ্রসর হচ্ছে। তো আজকে আমাদের গাড়ির ড্রাইভারটা সত্যি খুবই স্মুথভাবে সুন্দরভাবে তিনি চালিয়েছেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর মনে মনে তো আমার সৃষ্টিকর্তার নাম আছেই, আর উনি খুব সুন্দরভাবে সত্যিকারে সুন্দরভাবে চালিয়ে তিনি এসেছেন, তো আমার কাছে খুব ভালো লেগেছে। তবে সোনাইমুড়ি যাওয়ার পরে উনি একটু কম্পিটিশান করেছে, এই জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে। কোনো বাসের ড্রাইভার কম্পিটিশান করা একেবারেই উচিত না, কারণ এই যানবাহনে অনেক মানুষ থাকে আর প্রত্যেকটা মানুষ নিরাপদে ঘরে পৌঁছানোর দায়িত্ব হলো ড্রাইভারের। সেই জন্য ড্রাইভার কখনোই স্পিডে গাড়ি চালাবেন না, আর হলো যে কম্পিটিশান করবেন না। কম্পিটিশান করলে তখন কিন্তু খুব ভয় লাগে। যাই হোক, বাদ বাকি পথ উনি খুব সুন্দরভাবে চালিয়েছেন। আমি একেবারে সামনে ছিটে ছিলাম, সেজন্য আমার কাছে সব কিছু অনুভূত হয়েছে। যেমন ভালো লেগেছে তেমনি মাঝে মাঝে কিন্তু এইসব খারাপ দিকগুলো আমি লক্ষ্য করেছি। তবে ড্রাইভার খুব ভালোভাবে দক্ষতার সহিত অনেকগুলো গাড়ি ওভারটেক করে আমাদের গাড়িকে সামনের দিকে অগ্রসর করছেন এবং খুব সুচারুরূপে। আর কুমিল্লাতে গিয়ে আমরা আমাদের গাড়ি থামবে, সেখানে আমরা ফ্রেশ হয়ে একটু খাবার দাবার করব, তারপরে আমাদের আবার গন্তব্যে উদ্দেশ্যে আমরা রওনা দিব। ইতিমধ্যে আমরা পথেই আছি। তখনও কিন্তু কুয়াশা একেবারে কাটেনি, আর ভোরের সূর্য এত সুন্দর করে উদিত হয়েছে যেন বাইরের দিকে তাকানোই যাচ্ছিল না।
চলে এলাম কুমিল্লা।
তবে শীতের সকাল বলে মিষ্টিও লেগেছে। তারপর আমরা গন্তব্য, অর্থাৎ আমরা এখানে আমাদের রেস্টের জন্য 20 মিনিট টাইম দিয়েছে। এরপরে আমরা সেখানে ঢুকে আগে ফ্রেশ হয়ে নিয়েছি। এরপরে আবির্ভা আর ওর বাবা খাচ্ছে। আমি কিন্তু এখান থেকে কিছুই খেতে ইচ্ছে করছে না, অর্থাৎ আমার রুচি বসছে না। তারপরও বাঁচার জন্য একটু খাবার অবশ্যই দরকার, সেজন্য আমি একটু চা খেয়েছি। যাই হোক, আবির খাচ্ছে, ওর বাবা খাচ্ছে, আর আমি একেবারে ফ্রেশ হয়ে এখন ওখানে একটু কিছুক্ষণ বসেছি, কারণ সেই যে ভোরবেলা রওনা দিয়েছি, আসলে খুব ক্লান্তও লাগছিল, কিন্তু খাবার খেতে ইচ্ছে করছিল না। আর আমার যা কিছু খাবার নাস্তা দিয়েছে টুকিটাকি, সেগুলো আমরা খেয়েছি। আবির কিছুই খায়নি, যার জন্য আবিরের খিদা লেগে গেছে বেশি। তারপরে আমরা এখানে খেয়ে দিয়ে এখন আমরা ফ্রেশ হয়ে বাইরে বের হয়ে চলে এসেছি।
আগে ঠিক আছে।
আবির এখান থেকে কিছু কিনবে, তো সে চিপস কিনবে, চিপসের জন্য গিয়েছে।
এটা এটা কোনগুলা নিবি? হুম,
তো ওকে একটা চিপস এখান থেকে কিনে দিলাম। আর দেখুন ওর কি অবস্থা, একেবারে এলোপাথাড়ি হয়ে ঘুমিয়ে পড়েছে।
কি নিচ্ছ?
আর ঘুম থেকে উঠে একবারে তার অবস্থা খুবই খারাপ। যাই হোক, এখন আমাদের 20 মিনিট টাইম মোটামুটি শেষ, এখন আমরা বাসে চলে যাব। তো এখন আমরা আস্তে আস্তে হেঁটে আমরা আমাদের লাল সবুজ গাড়ির দিকেই যাচ্ছি। ইতিমধ্যে গাড়ি ছেড়ে দিয়েছে। তো আবির আবার ঘুমানোর চেষ্টা করছে। তো আজকে সে একেবারেই কোনো রকমের অস্থিরতা করেনি, শুধু ঘুমিয়েছে, এজন্য ভালো লেগেছে। আমি ভেবেছি সে আবার কোনটা করে বমি করে বসে থাকে কিনা। যাই হোক, মোটামুটি সব কিছু শেষ করে আমরা এখন কুমিল্লার থেকে বাইরে বের হওয়ার চেষ্টা করছি। আমাদের গাড়ি ইতিমধ্যেই পথেই আছে। আর যেহেতু দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বিমোহিত করেছে, সেজন্য একটু ভিডিও ধারণ করেছি। আর চারদিকের প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর এবং স্মুথ ছিল, যেহেতু সকালবেলা আর আজকে একেবারে গাড়িও কম, রাস্তায় তেমন একটা ঝামেলা নেই। তবে কুমিল্লা ছাড়ার পরে একটু জ্যামে পড়েছি আমরা, তো সেগুলো কাটিয়ে এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
টাকা দিলে 26,000। আঙ্কেলের সঙ্গে কথা
আমি একটু একটু শুনেছি।
কত আইন কিছু বুঝলাম
হ্যাঁ,
না। মাইজি বলে 30,000 টাকা করে আমি খবর লইছি।
এদিকে আবির আবার ঘুমিয়ে পড়েছে। তো আমরা আস্তে আস্তে কুমিল্লা পার হয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
90,000 টাকা।
কখন যে নোয়াখালীর দেখা পাবো সেই চিন্তায় আছি।
এবার গো।
লোক রাখবো লোক
তো আসলে যত যাই হোক না কেন, যত জায়গাতে ঘুরতে যাই না কেন, নোয়াখালী ছাড়া আমার কোথাও ভালো লাগে না, এক মিনিটের জন্য ভালো লাগে না।
ওই।
তবে ভালো লাগার চেষ্টা করি এবং যেখানে যাই সেখানে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি, এটাই হলো আসল কথা। তবে নোয়াখালী আমার সবচেয়ে প্রিয় জায়গা। আমি এখানে আসলে আমার কাছে ভালো লাগে, আর আমার শহর আমার কাছে মনে হয় স্বর্গের মতো। তো ইতিমধ্যে আমরা বাসে বসে বসে সুইং জিঞ্জার খাচ্ছিলাম। আমি মুখের মধ্যে সার্বক্ষণিক সুইং জিঞ্জার রেখেছি, যেটা দিয়ে আমি পুরাটা পথ ভালোভাবে এসেছি, না হলে কিন্তু আমি থাকতেই পারি না। আর লাল সবুজের মধ্যে একটা বিশ্রী গন্ধও আছে, যেটা আবির সহ্য করতে পারে না, সেজন্য বারে বারে অস্থির হয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে। যাই হোক, আজকে সে সুন্দরভাবে এসেছে, কোনো কষ্ট দেয়নি আমাকে। আমি তাকে হেল্প করেছি সামান্য সামান্য, আর সবটুকু পথ সে ঘুমিয়ে এসেছে। কিন্তু যাওয়ার দিন সে আমাকে অস্থির করে ফেলেছে, আর সে নিজেও দুর্বল হয়ে গিয়েছে। আজকে সে বাসায় গিয়ে সারাক্ষণ ঘুমাবে, এটা আমি জানি। ফাইনালি আমরা নোয়াখালীতে প্রবেশ করেছি, নোয়াখালী শহরে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় চলে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা গাড়ি থেকে নেমে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, একেবারে বাসায় চলেও এসেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।